তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়। তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
মেগাস্টার শাকিব খান অভিনীত রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি সারা বাংলাদেশে এখন পর্যন্ত 124টি সিনেমা হল দখল করে নিয়েছে। আর একটা কথা না বললেই নয়, মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি ঈদের দিন পর্যন্ত আরও সিনেমা হল পেতে পারে। তো যাই হোক, শাকিব খানের তুফান সিনেমাটির পোস্টার দেখে আমি অবাক হলাম। বাংলাদেশের এত বড় ভিলেন মিশা সওদাগর, তুফান সিনেমার পোস্টারে মিশা সওদাগর নেই। ছোটখাটো পোস্টারে মিশা সওদাগর না থাকলে মেনে নেওয়া যায়, কিন্তু এত বড় পোস্টারে মিশা সওদাগর নেই, এটা কিন্তু ভাবতেই কষ্ট হয়। শাকিব খানের তুফান সিনেমাটি অ্যাডভান্স বুকিংয়ে নতুন ইতিহাস সৃষ্টি করেছে। তুফান সিনেমাটি এই 124টি সিনেমা হলে বুকিং হয়েছে। কোনো কোনো সিনেমা হলে 2 লক্ষ টাকা, আবার কোনো কোনো সিনেমা হলে 1.5 লক্ষ টাকা, আবার কোনো সিনেমা হলে 5 লক্ষ টাকা, আবার শহরের বড় বড় হলগুলোতে 7 লক্ষ টাকা পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন শাকিব খানের তুফান সিনেমাটি কি ইন্ডাস্ট্রিজ হিট সিনেমা হতে পারবে?
ঈদের ছবি তুফান, ঈদের ছবি তুফান, ঈদের ছবি তুফান।
জমজমাট কাহিনী আর নাচ গানে ভরপুর সবকিছু মিলে সবার ভালো লাগার মতো একটি ছবি। হ্যাঁ, অ্যাকশন ড্রামা, অ্যাকশন আর অ্যাকশনে ভরপুর। তো প্রিয়জন আপনজনের সাথে নিয়ে চলে আসুন এবং উপভোগ করুন সারা বাংলাদেশ তোলপাড় সৃষ্টিকারী সেই ছবি। চলছে এখন আপনার প্রিয় প্রেক্ষাগৃহ। তাই তো আসুন আজ এবং এই সপ্তাহে উপভোগ করুন।
ঈশ্বরগঞ্জের সোনালী টকি সিনেমায় চলছে, ঈশ্বরগঞ্জের সোনালী টকি সিনেমায় চলছে ঈদের ছবি তুফান, সিনেমায় চলছে ঈদের ছবি তুফান, সিনেমায় চলছে ঈদের ছবি তুফান, সিনেমায় চলছে ঈদের ছবি তুফান। রাজধানী শহর ঢাকা, শিল্পনগর খুলনা, বন্দরনগর চট্টগ্রামের সাথে একযোগে সম্মুক্তি হয়ে এবার ঈদের ঝড় তোলা ছবি বিগ বাজেট বিগ অ্যারেঞ্জমেন্ট, এবারে সেরা ভালোবাসায় উত্তেজনায় ভরা হিট অ্যাকশন কারিশমা বিগ বাজেটের ছবি শাকিব।